আসসালামু আলাইকুম। আমরা আজ চলে আসলাম ক্যাফে আফসার রেস্তোরাঁয়। এখানকার খাবারগুলো খুবই ভালো মানের এবং খুবই টেস্টি। ভালো মানের খাবার খেতে হলে অবশ্যই মাওনা চৌরাস্তার আফসার রেস্তোরাঁয় আসতে হবে আপনাদেরকে। খাবার খাওয়া ছাড়াও বিশেষ একটা কারণে আমরা এখানে এসেছি। আমরা মন্ডল গ্রুপের সাব ব্র্যান্ড অ্যামব্রেলাতে চাকরি করি। আমরা নভেম্বর মাসের আমাদের যে সেলস টার্গেট, আশা অনুযায়ী আমরা সেই সেলটা করতে পারি নাই। তো কিভাবে সেলটা বাড়ানো যায় ওই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য ক্যাফে আফসার রেস্তোরাঁয় এসেছি। সেল নিয়ে কথা তো অনেক হলো, এখন খাওয়া দাওয়া করতে হবে। লাইফে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম গ্রিল আর নান। তো আমরা চারজন যেহেতু ফুল একটা মুরগি নিয়েছি আর আটটা নান নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেক কথা হলো, এখন বিল দেওয়ার পালা। তো আমি বিলটা দিয়ে দিচ্ছি। বিলটা দিয়ে দিয়ে আমাদের যে ম্যানেজার ম্যানেজার স্যার সে বাইরে ছিল, তার সাথে বের হয়ে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।